নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজর দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। যৌতুকের দাবিতে শ্বশুর বাড়িতে গৃহবধূ নির্যাতন, থানায় মামলা। অসহযোগ আন্দোলনের ডাক, প্রতিবাদে সরব সদৌ অসম জেলা প্রশাসন কর্মচারী সংস্থা। ঘন ঘন চুরিতে অতিষ্ঠ শিলচর শহর, অতি সত্বর চোরকে গ্রেফতারের দাবি। মিজোরাম থেকে অসমে প্রবেশের পথে বার্মিজ সুপারি সহ ট্রাক আটক, রামনাথপুর পুলিশের সাফল্য। এবারে সংবাদ বিস্তারিত। যৌতুকের দাবিতে শ্বশুর বাড়িতে গৃহবধূ নির্যাতন, থানায় মামলা, পুলিশের হস্তক্ষেপে উদ্ধার তিন সন্তান সহ গৃহবধূ। ঘটনাটি সংঘটিত হয়েছে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত করতিপাড় মরুইউড়াতে। এ মর্মে কাটিগড়া থানায় বৃহস্পতিবার সকালে ওই গৃহবধূর মা পাতারুন্নেসা দুজন যথাক্রমে আব্দুল হক ও হাসনা বেগমকে অভিযুক্ত করে এক মামলা দায়ের করেন। মামলা হাতে পেয়ে কাটিগড়া থানা আধিকারিক এল চিংচাং দলবল নিয়ে মরুইউড়াতে গৃহবধূ সুফিয়া বেগমের শ্বশুরবাড়িতে ছুটে যান। এদিকে পুলিশের উপস্থিতি টের পেয়ে শ্বশুরবাড়ির লোকেরা আগেই সেখান থেকে সরে পড়েন। পরে সুফিয়া বেগম ও তার তিন সন্তানকে শ্বশুরবাড়ি থেকে উদ্ধার করে বাবার বাড়ির লোকেদের কাছে সমঝে দেয় কাটিগড়া পুলিশ। পরবর্তী সময়ে যা বিচার হবে, ওই বিচারে তিন সন্তানকে যেন তার থেকে আলাদা করা না হয়, এমন কাতর আর্জি জানান সুফিয়া বেগম। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আমার নাম সাইদুল রহমান।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হইল করতিপার মরুরা পার্ট 1।
কিতা হয়েছে ঘটনা?
এই ঘটনা হইলো আমার বাগনি একটা বিয়া দিছিলাম আজ থেকে 5 বছর আগে।
কার লগে?
আব্দুল হকর লগে। এরপরে তো আমরা দিছি, এরপরে যৌতুকর লাগি এই সময় যৌতুক দেওয়া হয়েছিল না, যৌতুকর লাগি আমার বাগনিরে মারধর করছে। করার পরে আমরা ঋণদার করি আমরা যৌতুক দিছি। এরপরে ফিরিয়া তার ফিরা খাওয়ানি হয়েছে না, এটা লইয়া আবার হয়েছে। আমি ফিরা গুয়ার বাটা লইয়া আইছি তার বাড়িতে, আইয়া দাওয়াত দিয়া গেছি, কইছে আমার 5 দিন করে টাইম লইছে, কইছে 5 দিন পরে হে যাইব, আর যায় না। আমার বাগনিরে 2 দিন পর পর খালি মারপিট করে। ই ঘরে একটা মেয়ে আছে, তারা দুই বিয়াতি, তারা বোন একটা আছে দুই বিয়াতি। ও এইটাই ওখান থেকে যাও হয়, তাই বাইরে ফোন করি মেঘালয়ত কয়, আর হন থাকি হে আইয়া আমার বাগনি, এই বাগনি এটার গরু ফিটে, গরুরে মানুষ ইলা বাড়ি না হইলে ওলা মারে। 2 দিন পর পর, 2 দিন পর পর একটা ফোন করবার দেয় না, তার বাড়িতে আইতে দেয় না হিন্দি মানুষ। নাইয়র আপ পর্যন্ত দিছে না একটা দিন, তিনটা বাচ্চার মা হয়ে গেছে, হইলে একটা দিন আপনার নাইয়র আইতে দিছে না।
আমার কাছে থানাত মামলা করছে?
ও এখন আমরা থানাত মামলা করছি, থানা দিয়া আমরা বাগনি উঠে নাই। কালকে আইছি আমরা, কালকে আইয়ালে দিছে না আমরা বাগনি নাইয়র। ও আজকে আমরা থানা লইয়া আইয়া আমরা যাবতীয় তাই যেটা আসলো কাপড় চোপড় সব বাচ্চার কাপড় চোপড় সব বাচ্চা তিনটা দিয়া আমরা লগে লইয়া দিয়া।
স্যার, আমার তিনটা বাচ্চা লাগবে, আমি কই দিয়া বুঝছেন স্যার, আমার তিনটা বাচ্চা লাগবে, আমি তিনটা বাচ্চা স্যার আমি
তিনটে বাচ্চা লগে আছেন আপনার?
হ্যাঁ, লগে আছে।
আমার তিনটা লাগবে।
এখন আমরা জামাই কই?
আর শাশুড়ি?
শাশুড়িও বা খানা আসলো তো
এটা বাকি গেছেন তারা দুজন। ও হলো এক মাস খানেক আগে আমার বাগ্নির পিঠে মাথাত বাড়ি গিয়ে প্লাস্টিক করছে, আর একটা ভাঙছে জামাই, ওটা রক্ত বার হয়েছে।
আমার মাথা ভাই অত ভাই রক্ত
আগে এতদিন কইছো না?
না, তাই কয় না তো।
কোনো সুরত তাহলে খাইয়া মরি যায়, কিন্তু কইবার কাম নাই, আর সহ্য করতে পারি না। কিন্তু আমি স্যার তারা সবর কই দেয়, কিন্তু আমার তিনটা বাচ্চা লাগবো, বিচারিন বকা চেষ্টা বকা, কিন্তু আমার তিনটা বাচ্চা লাগবো, আমি তিনটা বাচ্চা ছাড়া আমি রইতাম না। আমি কই দিয়া আপনি তো।
সারা অসম জেলা প্রশাসন কর্মচারী সংস্থা কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে জেলা প্রশাসনের কর্মরত কর্মচারীদের দীর্ঘদিনের বিভিন্ন দাবি নিয়ে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেন। শুক্রবার কাছাড় জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে প্রশাসনের কর্মরত কর্মচারীদের দীর্ঘদিনের বিভিন্ন দাবি নিয়ে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সদৌ অসম জেলা প্রশাসন কর্মচারী সংস্থা কাছাড় জেলা কমিটির সদস্যরা জানান, তাদের জন্য পৃথক বেতন কাঠামো তৈরি করা, নতুন পদের সৃষ্টি করা, এনপিএস বাতিল করা সহ বিভিন্ন দাবির কথা সরকারের কাছে তুলে ধরা হয়েছে, কিন্তু সরকার কোনো ধরনের কর্ণপাত না করায় আজ অসহযোগ আন্দোলন সকাল থেকে বিকাল পর্যন্ত চলার কারণে স্তব্ধ হয়ে পড়ে আছে জেলা প্রশাসনের কার্যালয়। তাদের দাবি যদি না মানা হয় তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন বলে জানান তারা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সংস্থা গত 3 ডিসেম্বর তেজপুরে কার্যনির্বাহক সভা অনুষ্ঠিত হয়েছিল। সেটাতে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে 21, 22 দুদিন 2 ঘন্টার ধর্ণা কার্যসূচি পালন করা হবে সমগ্র আসামে। সেটা কাছাড় জেলায় পালিত হয়েছে। এবং দ্বিতীয় পর্যায়ে আমাদের সর্বাত্মক অসহযোগ, সেটাও সমগ্র আসামে ইতিমধ্যে পালন করা হয়েছে। আমি খবর নিয়েছি, সব জেলাতেই সম্পূর্ণভাবে সফল রূপায়ণ হয়েছে। কেননা সরকারের কাছে বিভিন্ন সময় আমরা দাবি জানিয়েছি, সরকার তা যুক্তিকতা জেনে আমাদের জেলা আয়ুক্তের কাছে অনেক সময় রিপোর্টও নিয়েছেন, তা জাস্টিফাইড বলে উল্লেখ করেছেন। কিন্তু দেখা গেল এক বছরের মধ্যে দুবার করে মাননীয় মুখ্য সচিবের সাথে আলোচনা করা হলো আমাদের দাবি সম্পর্কে, কিন্তু সরকার যেভাবে তা করা উচিত ছিল আমাদের বৈঠকে সেটা আলোচনা করে ঠিক করা হলো, সেটা ঠিকভাবে না, এখন আন্দোলন যেতে লাগবে। সেই অনুসারে আমরা আন্দোলনে যাই এবং আমরা আজকেও এখান থেকে দাবি জানাচ্ছি, সরকার আমাদের ন্যায্য দাবি, সরকার একটা সমাধান সূত্র বার করেন বলে আমার আশা, বিশ্বাস। এবং আপনারা জানেন যে আমাদের অফিসে জেলাধিপতির কার্যালয়ে একটা সুপারিনটেন্ডেন্ট বলে পদ আছে। এই সুপারভাইজারের পদ আমরা চেয়েছি, অধীক্ষক পদ, কাজের সুচারুরূপে তা চালানোর জন্য। আমরা গাণনিক পোস্ট নেই আমাদের জেলাধিপতি কার্যালয়ে, সেটাও দাবি করেছি। আমরা দাবি করেছি কর্মচারীদের ভবিষ্যৎ সুরক্ষার ক্ষেত্রে যেটা এনপিএস প্রথা বাতিল করে পুনরায় ওপিএস প্রথা চালু করার জন্য। আমরা কেবলমাত্র সরকারের কাছে আমাদের ন্যায্য দাবিগুলাই জানিয়েছি, কিন্তু সরকার যথেষ্টভাবে চিন্তা ভাবনা করেছেন, আমি বলি নাই চিন্তা ভাবনা করলেও সেটা বাস্তবায়ন দিতে পারছেন না।
ঘন ঘন চুরিতে অতিষ্ঠ Silchar শহর। আজকাল সিসি ক্যামেরার ফুটেজ থাকা সত্ত্বেও ধরা যাচ্ছে না চোরদেরকে। গতকাল অর্থাৎ বুধবার চুরির ঘটনা সংঘটিত হয়েছিল শিলচরের চেংকুড়ি রোডের মধ্যশ্রী লেনে। একই সঙ্গে দুটি বাড়িতে হয়েছিল চুরি। Silchar নিউজের অফিসেও হয়েছিল চুরি। সিসি ক্যামেরার হার্ড ডিস্ক সহ কম্পিউটারের সিপিইউ, দামি দামি ক্যামেরা হাতিয়ে নেয় চোর। বরাকভ্যালি জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি মেমোরেন্ডাম দেওয়া হয় কাছাড় জেলা পুলিশ সুপারকে। পুলিশ সুপার আশ্বস্ত করে বলেন যে অতি সত্বর চোরকে গ্রেপ্তার করা হবে। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
এই বরাকভ্যালি জার্নালিস্ট অ্যাসোসিয়েশন তরফ থেকে এই যে গতকালকে যে একটা চুরির ঘটনা সংঘটিত হয়েছে, কিছুদিন ধরে অনেক ঘর বাড়িতে একই চোর সিসি ক্যামেরাতে পাওয়া গেছে, একই চোর, একই মানে তার বডি সব কিছু একই রকম। তো এই হিসাবে মুখও মোটামুটি সেমই। তো বরাকভ্যালি জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটা মেমোরেন্ডাম মানে একটা দেওয়া হয়েছে এসপি মহাশয়ের কাছে। উনি আশ্বাস দিচ্ছেন যে এটা শীঘ্রই ধরা হইব।
জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ আসাম এর উপসভাপতি নির্বাচিত হয়েছেন। আর আপনি তো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ মানে বরাকভ্যালি জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের আপনি সভাপতি। তো আপনার কাছে একটা জানতে চাই যে গতকালকে একটা বিশাল বড় একটা চুরিকাণ্ড হয়েছে Silchar নিউজের প্রতিষ্ঠাতা কৃষ্ণকান্তের বাড়িতে। তো ঘন ঘন চুরি হয়েছে আমরা শুনতে পাচ্ছি, মালুগ্রামে হয়েছে, অনেক জায়গায় হয়েছে শুনতে পেয়েছি। তো এই চুরি বিষয়ে আপনি একটু বলুন।
হ্যাঁ, এই গত কয়েকদিন ধরে চুরির সংখ্যা বেড়েছে, এতে আমরা উদ্বিগ্ন এবং আমাদের বরাক উপত্যকা সাংবাদিক সংস্থার কার্যকরী কমিটির সদস্য কৃষ্ণকান্তের সিনহার বাড়িতেও চুরি হয়েছে। এই চুরির মূল উৎপাদন করতে আমি আশা করি বরাক যে আমাদের দক্ষ পুলিশ রয়েছে কাছাড় জেলায়, তারা এতে সক্ষম হবে এবং মানুষকে স্বস্তি নিঃশ্বাস দেবে। এছাড়া কৃষ্ণকান্ত সিনহা ছাড়া আরও কয়েকটি জায়গায় চুরি হয়েছে। তো আমার কাছে একটি খবর আছে যে কিছু ড্রাগ এডিক্ট এইসব চুরির সঙ্গে জড়িত। তো কাজে এর মূল উৎপাদন করতে হলে পুলিশ বিভাগকে আমি মানে আহ্বান অনুরোধ করব যে এই যে ড্রাগ এডিক্ট যারা, এদের সম্পর্কে প্রথমে একটু খোঁজ নিয়ে এবং পরে যদি ওই অন্যান্য চুরির ঘটনার সঙ্গে যুক্তদের ধরেন তাহলে ভালো হবে।
বার্মিজ সুপারির উপর এত নিষেধ থাকার পরেও বিভিন্ন কায়দায় বার্মিজ সুপারি পাচার করতে উঠে পড়ে লেগেছে বার্মিজ সুপারি মাফিয়ারা। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার রাত আনুমানিক 10টা 30 মিনিটের সময় মিজোরাম থেকে অসমে প্রবেশের পথে রামনাথপুর পুলিশের হাতে ধরা পড়ে বৃহৎ পরিমাণের বার্মিজ সুপারি। এদিন পুলিশের পক্ষে রুটিন মাফিক চেকিংয়ের দায়িত্বে ছিলেন অমরজিৎ সিংহ ও নন্দন বর্ধন। চেকিং চলাকালীন মিজোরাম থেকে অসমে প্রবেশের পথে AS 01 DD 9686 নম্বরের একটি ট্রাক গাড়ি আটক করেন তারা। পরে গাড়িতে তল্লাশি চালিয়ে ট্রাকের গোপন চেম্বার থেকে প্রায় 65 বস্তা বার্মিজ সুপারি বাজেয়াপ্ত করা হয়। তারপর গাড়ি থেকে বার্মিজ সুপারি বের করে পুলিশের হেফাজতে নেওয়া হয়। জানা যায়, কিছুদিন হলো এই থানায় পাল লাইলিমসাং নামের নতুন ওসি এসেছেন। তিনি আসার পর এই নিয়ে চারবার এই ধরনের সাফল্য অর্জন করেছেন রামনাথপুর পুলিশ। আবারও রামনাথপুর পুলিশের এই বৃহৎ পরিমাণের বার্মিজ সুপারি ধরে দেখিয়ে দিল তাদের সততার প্রমাণ। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন। যোগাযোগ ব্যবস্থার উন্নতি হলো দেশের উন্নয়নের প্রধান সোপান। ঢাক ঢোল পিটিয়ে সভা সমিতিগুলোতে নেতামন্ত্রী বিধায়করা এই কথাটি বলে চললেও পূর্ব ধলাইয়ের লাইফলাইন বলে কথিত কাবুগঞ্জ আমড়াঘাট পূর্ত সড়কের ঝুলনপুল সেতুটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। রুকনি নদীর উপর নির্মিত বহু পুরনো সেই সেতুটি গত 3-4 বছর ধরে নড়ে বড়ে অবস্থায় পড়ে রয়েছে। জোড়াতালি দিয়ে চলা সেতুর দুধারে গর্ত সৃষ্টি হওয়ায় যানবাহন ও পথচারীরা অত্যন্ত ঝুঁকি নিয়ে চলাচল করছেন। গর্তগুলো ভরাট করতে বিভাগীয় কর্মীরা এগিয়ে না আসায় স্থানীয় জনগণ মাটি দিয়ে এগুলো ভরাট করেছেন বলে জানা গেছে। সেতুর দুরবস্থার জন্য পূর্ব ধলাইয়ের পালংঘাট, আমড়াঘাট, মুনিয়ারখাল সহ অন্যান্য এলাকার হাজার হাজার জনগণ প্রতিদিন সমস্যার সম্মুখীন হচ্ছেন। মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের খাস তালুক পর্ব ধলাইয়ের যোগাযোগ রক্ষাকারী ঝুলনপুল সেতুর সংস্কারের কাজ দীর্ঘদিন ধরে শুরু না হওয়ায় তীব্র অসন্তোষ ব্যক্ত করেছেন জনগণ। সংকীর্ণ সেতুটির উপর বিপরীত দিক থেকে আসা হালকা যানবাহনও পাস করতে পারে না বলে জানিয়েছেন জনগণ। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ওই যে ঝুলন পুলটা ফাটি যে জোড়ার দ্বারো ফাটার পরে দো মুখের মাঝে মাটিটা যায় গিয়া, তখন এই পাবলিকে দিয়া দে এই মাটিগুলা। হ্যাঁ, এই ইয়েটা পড়ছে ঝুলন পুল। এরপরে হইলো কত মানুষ বুধবার হইলে ভিড় দেখলে কইবা কত ভিড় জাম পুল।
অসুবিধা হইল গিয়া এই ঝুলনপুর ফুলর মাটি ইনো দেওয়া হয়েছে, আমরা পাবলিকে মাটি উঠি দিয়া মাটি উঠি দিয়া আমরা গাড়াটা মারিয়া ও তো গাড়া হয়ে যায়, গাড়া হওয়ায় গিয়া আমরা মাটি উঠি দিয়া গাড়ি চলাচল করি নিজে।
এখানে মাটি দাও। হুম হুম।
আর হাজার হাজার মানুষ যায় নি এদিকে চলাচল করেন, কিন্তু পাবলিক আজকে অত বছর হইয়া আসছে ঝুলনপুরটা ডেড হইয়া আসছে, আজকে ব্রিজটাও ফাটা ধরিয়া আসছে, কিন্তু আজ পর্যন্ত ঝুলনপুর ফুল ব্রিজ যেটা এটা আজ পর্যন্ত কোনো গভর্নমেন্টে কোনো কিছু করছে না, দায়িত্ব আবার এখনো দেখিয়ান না যে করছে বলিয়া। খালি আজকে থাকি 2-3 বছর আগে ওখানে লোহা দিয়ে একটা মানে ফাটি গেছে দিয়ে করিয়া একটা লোহার দিয়ে একটা ব্রিজ মানে রিপেয়ারিং করেছে, এরপরে এখনো ফাটা ওটা আছে নিচে, কিন্তু কেউ তারা যোগাযোগ কিছু করে এখন না, এখন লক দেন না।
আপনারা কইছিলানি?
হ্যাঁ, না, আমরা তো কোনো কিছু কইছি না, হইলে তারা জানে।
আপনারা কইছিলানি? ঠিক করে না।
না,
অ্যাক্সিডেন্ট হইছি নি, পড়ছে নি কেন?
এখানে তো বেজানো অ্যাক্সিডেন্ট হয়, বেজান অ্যাক্সিডেন্ট হয়।
ও, ডেইলি হয় না কিতা?
ডেইলি তো হয় না কইতে, আর ওই মানে একদম কোনটা তো খোঁজার কথা কোয়া যায় না, গাড়া আছে আখতা কোন সময় ভিড় হইব তখন গিয়া হয়।
একদিন দুদিন পর পর
এই যে গাতা দিতে মাটি খেয়ে দে,
এটা তো আমরা পাবলিকে দেই।
পাবলিকে
মানে পিডব্লিউ ডিপার্টমেন্টে দেয় না?
না না,
না না না
আপনারা দিন?
হয় হয়।
মাটিটা থাকে নি না থাকে না?
এটা তো বৃষ্টি উষ্টি দিলে যায় গিয়া, বৃষ্টির লগে, এরপরে গাড়ির লগেও যায়।
না না, মাটি টাকা না।
আপনার দাবি কিতা?
এখন তো ব্রিজটা বন্ধ।
আমরা ব্রিজটা বন্ধ, ওটাও আর কিছু চাই না আমরা।
শিলচর হাফলং মহাসড়কের বান্দরখাল এলাকায় 23 গ্রাম হেরোইন সহ 4 পাচারকারীকে গ্রেফতার করা হলো বরখোলা পুলিশের দ্বারা। কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতার নির্দেশে বরখোলা থানার ওসি রাজেশ কুমার দাসের নেতৃত্বে অভিযান চালিয়ে এই সাফল্য পায় পুলিশ। এদিন মুন্না খান, আজিবুর রহমান, বিশাল বৈদ্যকে পাকড়াও করতে সক্ষম হয় বরখোলা থানার পুলিশ। তাদের কাছ থেকে তল্লাশি চালিয়ে 23 গ্রাম হেরোইন সহ 4 পাচারকারী গ্রেফতার করে পুলিশ। বৃহস্পতিবার প্রাপ্ত খবর মতে জানা যায়, গ্রেফতার 4 পাচারকারীকে বরখোলা থানায় জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। তবে লক্ষণীয় বিষয় হলো, এদের মধ্যে মুন্না খানের নামে গুয়াহাটির একটি নামকরা চ্যানেলের প্রেস কার্ড পাওয়া গেছে। তবে সেই চ্যানেল থেকে অনেক আগে থেকে বাহির হয়ে গেছে সে, তবে প্রেস কার্ড এখনো জমা দেয়নি সে। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। যৌতুকের দাবিতে শ্বশুর বাড়িতে গৃহবধূ নির্যাতন, থানায় মামলা। অসহযোগ আন্দোলনের ডাক, প্রতিবাদে সরব সদৌ অসম জেলা প্রশাসন কর্মচারী সংস্থা। ঘন ঘন চুরিতে অতিষ্ঠ শিলচর শহর, অতি সত্বর চোরকে গ্রেফতারের দাবি। মিজোরাম থেকে অসমে প্রবেশের পথে বার্মিজ সুপারি সহ ট্রাক আটক, রামনাথপুর পুলিশের সাফল্য। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।